হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি জেনিকে খাওয়াবো। দেখো, এই জেনি খাবে আজকে দই ভাত, আলু সিদ্ধ করেছি। তো জেনিকে এখন ভাতটা মাখিয়ে দিচ্ছি। মাকে মেখে দিলে জেনি খাবে না, ও দই ভাত খেতে পছন্দ করে না, তো ওকে খাইয়ে দিতে হবে। তো জেনির বাটিতে খাবার দিয়ে দিলাম। জেনি আয় আয়, খেয়ে নে খেয়ে নে, ও হাঁ করো হাঁ করো হাঁ করো, নাও খেয়ে নাও, হাঁ করো, নাও। এইভাবে জেনিকে নিরামিষ ভাত হলে, বিশেষ করে দই ভাত হলে একটু এরকম খাইয়ে দিতে হয়। তো জেনি এখন খেয়ে নিচ্ছে গুড গার্লের মতো। জেনি খুবই ভালো, কিন্তু দুষ্টুমিতে খুবই পাকা। এবার জেনিকে মুখটা ধুইয়ে দেবো। নাও জেনি, জেনিকে আস্তে আস্তে করে খাওয়ানো শেষ হলেই ওকে ডাকলেই সঙ্গে সঙ্গে এসে মুখটা ধুয়ে যায়। জেনির খাওয়াটা এবার শেষ হবে। ভালো করে পরিষ্কার করে খাইয়ে দিলাম, বেশ গুড গার্লের মতো খেয়ে নিল। তো জেনিকে এবার মুখ ধুইয়ে দেবো। ডাকলেই চলে আসে, মোটামুটি খাওয়ার পরেই মুখটা কীভাবে ধোয়াতে হয় ও সব জানে। দেখো ডাকলেই চলে আসবে, জেনি মুখ ধুবি আয়। একবার ধুইয়ে দিয়েছি, আবার ধুইয়ে দেবো। চলে যেতেই বললেই সঙ্গে সঙ্গে চলে যাবে। যাও চলে যাও জেনি, চলে যাও। হ্যাঁ শুয়ে পড়ো, একটু বসো, একটু বসো, বসো বসো, ওখানে বসো। হুম, এইবার জেনি জল খাবে, ওই জন্য ওখানে বসে আছে। আমি যেই জল দেবো সঙ্গে সঙ্গে জলটা খেয়ে নেবে। দেখো জল খেতে গেছে, আমি বোতলটা নিয়ে এলাম। জল বাটিতে দিলেই সঙ্গে সঙ্গে জল খেয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়বে। দেখো জল খাচ্ছে ও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।